আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। হুয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইমামুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়া আলা জামিইত তাবিঈন ওয়া মান ইয়াত্তাবিউহুম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শক মণ্ডলীকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে একটা মহাবরকত, জগৎ ও পরকালে মহাবরকত লাভের ওসিলা হিসাবে, উপলক্ষ হিসাবে, মাধ্যম হিসাবে দীর্ঘদিন থেকে আমি এটা দিলের মধ্যে অনুভব করছিলাম যে যেহেতু আমি অবসরে গিয়েছি, এখন জগতে তো কোনো কিছুই করতে সক্ষম হলাম না, কোনো কিছুই করতে পারলাম না। এই পরিস্থিতিতে সারা জীবন যে কোরআন হাদিস পড়িয়েছি ছাত্রদেরকে, এখন একটু প্রশস্ত কলেবরে এবং আর একটু বড় আয়তনে যদি আমি আল্লাহর রাসূলের কে জগৎবাসীর কাছে তুলে ধরবার জন্য একটা সুযোগ যদি আল্লাহ দিতেন এবং যদি পেতাম, এবং আলহামদুলিল্লাহ জনগণ যদি দেশবাসী যারা রসুলুল্লাহর প্রতি মহাব্বত রাখেন এবং আগ্রহ রাখেন, আল্লাহ নবী তিনি হচ্ছেন জীবন্ত কোরআন, জীবন্ত কোরআন। আম্মাজান হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে কয়েকজন সাহাবা একবার এই উদ্দেশ্যে গিয়েছিলেন যে তার নিকট থেকে রসুলুল্লাহর বিষয়ে কিছু অবগত হবেন। যে বললেন যে আন আখবেরিনা কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ, আল্লাহর রাসূলের জিন্দেগি এবং ওনার নীতি আদর্শ শিক্ষা এবং কিভাবে তার চালচলন আচার আচরণ ছিল, এগুলি সম্পর্কে আপনি আমাদেরকে কিছু আম্মাজান অবগত অবহিত করুন। তখন আম্মাজান দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে উনি বললেন যে আওয়ামা কারাআতুম কিতাব আল্লাহ, আপনারা কোরআন শরীফ তো অধ্যয়ন করেন। তো এনারা বললেন, সাহাবাগণ বললেন যে হ্যাঁ তা তো করি। তো তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন যে তাহলে এই শর্টে জেনে নিন, আমি নতুন করি আর কিছু বলতে চাই না। কানা খুলুকুহু আল কোরআন, আল্লাহর রাসূলের জীবন জিন্দিগি, ওনার আমল ও আখলাক এবং ওনার সমস্ত নীতি ও আদর্শ 16 আনার 16 আনা হলো কোরআনুল করিমে যা আল্লাহর রাসূল হলেন তা।
আমরা সকলেই যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, আমরা সকলে বিশ্বাস করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিনের বিষয়গুলি গভীরভাবে অনুধাবন করে, আল্লাহ রব্বুল আলামিনের বিষয়গুলিকে গভীরভাবে মানব জাতি অনুধাবন করবে, মনোযোগী হবে, অনুধাবন করবে, বুঝবে, গবেষণা করবে এবং সেই বিষয়গুলি নিজেরা কার্যকরী করবে নিজেদের ব্যক্তিগত জীবনের পরিসরে এবং সেগুলি আরও বিস্তৃত করবে অন্যান্যদের জীবনে সেই অনন্ত সৌন্দর্য লাভের সেই সুযোগগুলি যেন আরও ছড়িয়ে পড়ে এবং সকলেই যাতে জগতে এবং পরকালে অনেক উন্নত জীবনের অধিকারী হয়, সুখ ও শান্তিময় জীবনের অধিকারী হতে পারে, এই উদ্দেশ্যে বিস্তৃত করা, দাওয়াত ও তবলিগ করা। তো আল্লাহ রব্বুল আলামিন যে ইসলাম দিয়েছেন, আমরা সকলেই জেনেছি এবং বিশ্বাস করি যে এই ইসলামের পরে আর নতুন কোনো নবীও আর আসবেন না, আর নতুন কোনো দিন ধর্ম আল্লাহ কোনো কিছুই আর অবতীর্ণ করবেন না। এটাই ফাইনাল এবং এইটাই হলো সর্বশেষ। কিয়ামত পর্যন্ত আল্লাহর এই কোরআনের মাধ্যমে অবতীর্ণকৃত এই বিধান চলবে কিয়ামত পর্যন্ত। যত দেশ আসবে, যত রঙের মানুষ হবে, যত ভাষাভাষী হবে, যত পরিবর্তনশীল জগৎ আসবে, সব মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জগৎ পরকালে মহাসম্মানিত হওয়ার জন্য যে সমস্ত অনন্ত শিক্ষা, সেই শিক্ষাগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে মানব জাতির কাছে পৌঁছিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং এই কোরআনুল কারিমেরই 16 আনার 16 আনা ব্যাখ্যা হলেন আমাদের রাসূল, আমাদের নবী, নবী রাসূল গণের যিনি হচ্ছেন দলপতি সাইয়্যিদুল আম্বিয়া, শফিউল মুজনিবিন, রাহমাতুন লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আমার, আমি হচ্ছি রব্বুল আলামিন, সমস্ত সৃষ্টির সৃষ্টিকর্তা, লালন পালনকারী, সত্ত্বাধিকারী, আর আপনাকে আমি বানিয়েছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন, সকল মানব ও সকল জিনের জন্য বিশেষ করে, আর অন্য সমস্ত আসমান জমিন বৃক্ষ রাজি, অন্য সকল সৃষ্টিকুল প্রাণীকুল, এ সব কিছুর জন্য জগৎ জীবনে আল্লাহর রহমতের যোগ্য হওয়ার জন্য আপনি হচ্ছেন আমার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ রহমত, অর্থাৎ রহমত উপার্জনের জন্য আপনি হচ্ছেন একমাত্র ওসিলা এবং মাধ্যম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাহালের 44 নম্বর আয়াতে কি বলেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটু উল্লেখ করে নিচ্ছি সংক্ষিপ্তভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়া আনজালনা ইলাইকা যিকরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন যে হে নবী আমার, আমি আপনার উপর, আপনার প্রতি এই জিকির, এই শিক্ষা, আমার ওহী এবং আমার এই হেদায়েত, এই কোরআনুল কারীম আমি আপনার প্রতি এজন্য এই আশা করে অবতীর্ণ করেছি, লেতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম। আপনি হচ্ছেন বর্ণনা করবেন, আপনি ব্যাখ্যা করে বুঝিয়ে দিবেন, লিন্নাস, গোটা মানব জাতির জন্য আপনি ব্যাখ্যা করে বুঝিয়ে দিবেন, মা নুজ্জিলা ইলাইহিম, এই মানব জাতির জন্য আমার পক্ষ থেকে যে কোরআনকে অবতীর্ণ আমি করলাম, এটা সংক্ষিপ্তভাবে আমি অবতীর্ণ করেছি। আমি যদি সুবিস্তারিতভাবে অবতীর্ণ করবার কৌশল অবলম্বন করতাম তাহলে এটা হয়ে যেত অনেক বড় বিশাল একখানি আসমানি কিতাব। তখন এই কোরআনের মধ্যে বর্ণিত টেক্সট, মূল বাক্যগুলি, শব্দসমূহ মুখস্থ করে পাঠ করা, এগুলি মানব জাতির জন্য কষ্টসাধ্য হয়ে দাঁড়াতো। তো সেই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এটা অনেক সংক্ষিপ্তভাবে আমি এজন্য বর্ণনা করেছি। আর অবশ্যই প্রত্যেকটি শব্দের, প্রত্যেকখানি আয়াতের মধ্যে আমার যে মর্ম এবং আমার যে তাৎপর্য আমি লুকিয়ে রেখেছি, সব কিছু আমি আপনাকে বুঝিয়ে দিব হে নবী। লেতুবাইয়িনা লিন্নাস, আর আপনি হবেন মানব জাতির জন্য আর একটু বিস্তারিতভাবে আপনি করবেন বয়ান, বয়ান মধ্যে ব্যাখ্যা আপনি মানব জাতির জন্য দিবেন ব্যাখ্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে এটা সুন্দর করে বলেছেন, লেতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আর আপনার মাধ্যমে মানব জাতি যে বয়ান এবং যে ব্যাখ্যাটা শুনবে, সুন্নাহ হাদিস নামে যা শুনবে, তার মধ্যে আরও যে সমস্ত গবেষণা এবং চিন্তা করার যোগ্য যে লক্ষ লক্ষ বিষয় থাকবে, সেই বিষয়গুলি এর মধ্যে গভীরভাবে মনোযোগ দিয়ে গবেষণা করে তারপরে সেগুলি গবেষণা করে মানব জাতির প্রত্যেকটা যুগের বিধান এবং সমাধান দেওয়ার জন্য আল্লাহ বলছেন, আমি প্রত্যেক যুগে যুগে আমি গবেষক, আমার যোগ্য যোগ্য মুজতাহিদ বান্দা আমি সৃষ্টি করব। ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, মানুষেরা গবেষণা করবে এবং যে পরিমাণে ইখলাস নিয়ে গবেষণা করবে বুঝবার উদ্দেশ্যে, তখন আমি তাদেরকে শক্তি দিব, সামর্থ্যবান বানাবো। আল্লাহর রাসূল এই জন্য বলেছিলেন যে রুব্বা মুবাল্লাগিন আও আ মিনাস সামি'i, আমার নিকট থেকে তোমরা যারা শ্রবণ করলে আমার বক্তব্যের মূল মূল হাদিসখানা তোমরা পৌঁছে দাও, পৌঁছে দাও পরের যুগের লোকদের নিকটে পৌঁছে দাও। তাদের মধ্যে বহু ব্যক্তির আবির্ভাব এমন হবে, তারা ওই তোমরা যেগুলি প্রচার করে দিবে সেই প্রচার করে দেওয়া বক্তব্যগুলার মধ্যে লুক্কায়িত গভীর মর্ম সেগুলি তারা উদ্ধার করবে, পৌঁছে দাও। তোমরা আমার বক্তব্যগুলাকে অবিকল রেখে মানব জাতির কাছে তোমরা পৌঁছে দাও। পরবর্তীতে আলহামদুলিল্লাহ, পরবর্তীতে যুগে যুগে মুজতাহিদ সৃষ্টি হলো, এমন এমন ব্যক্তির আবির্ভাব আল্লাহ রাব্বুল আলামিন করলেন। যেহেতু ইসলামের পরবর্তীতে আর কোনো নতুন আসমানি ওহী আর অবতীর্ণ হবে না, তো অতএব এখন এই কোরআনের মধ্যে আল্লাহ তো সব কিছু রেখে দিয়েছেন এবং সেইভাবে। তো প্রিয় ভাজন আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সকলের সম্মুখে এই সহীহ বুখারীর বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে এই যে বাবুন, বাবু, বাব, এই তিন রকমের পাঠ এখানে বৈধ আছে। তো আমি এমন একটা কৌশল অবলম্বন করবার জন্য সংকল্প করেছি যে যাতে করে কি না হয়, এইটা এত বেশি বিস্তৃত করে আলোচনা করব না, যাতে করে আমরা ধরে নিতে পারি যে আমাদের ইংরেজি শিক্ষিত যে সমস্ত ভাই বোনেরা আগ্রহী দর্শক মণ্ডলী যারা এখান থেকে কিছু আলোকিত হওয়ার জন্য সংকল্প করবেন, তাহলে তাদের জন্যেও যেন সেটা কষ্টসাধ্য একটা বিষয়ে পরিণত না হয়। আবার অনুরূপভাবে যারা কোরআন হাদিসে বিশেষজ্ঞ হওয়ার জন্য মাদ্রাসা সমূহে, কাউমি মাদ্রাসা সমূহে, আলিয়া মাদ্রাসা সমূহে এবং বিশেষ করে অন্যান্য দেশ থেকে যে সমস্ত বিশ্ববিদ্যালয় সমূহে এই সহীহ বুখারী হয়তো পড়ে এসেছেন, আংশিক পড়েছেন, একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত তারা হয়তো পড়বার একটা সুযোগ পাননি, তাহলে এই ধরনের ক্ষেত্রে সকলের জন্য যেন একটু উপকার তাদের নাগালে পৌঁছে দিতে পারি, সেই হিসাবে আমরা একটা মধ্যম পন্থা অবলম্বন করতে চাই। তো সেই হিসাবে এই দুই একটা কথা আলোচনা না করে নিলেই হবে না ইনশাআল্লাহ রাব্বুল আলামিন। এই যে বাবু কাইফা কানা বাদউল ওয়াহyi ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি। এই এখান থেকে হযরতে ইমাম বুখারী মুহাম্মদ বিন ইসমাইল রাহমাতুল্লাহি আলাইহি এবং ওনার প্রায় 1000-এর মতো উস্তাদ ছিলেন এই জগৎ জীবনে। ক্রমান্বয়ে আপনারা কখনোই আপনার হতাশ হবেন না। আমি এই সব বিষয়ে যেহেতু দীর্ঘদিন এই পেশার সঙ্গে হাদিস শরীফ পড়ানো, কোরআনের তাফসির পড়ানো, ফেকা পড়ানো এবং আরবি ভাষা ও সাহিত্য পড়ানো, ইসলামের ইতিহাস পড়ানো, এইগুলির বিষয়ের সঙ্গে আমি সংশ্লিষ্ট আছি। অতএব আমি ক্রমান্বয়ে একদিনে একটা বিষয় আপনাদের সামনে উত্থাপন না করি, আমি ক্রমান্বয়ে কৌশলে কৌশলে আমি আপনাদের উদ্দেশ্যে সব কিছুই বর্ণনা করে দিব। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ওনার জন্ম এবং ওনার মৃত্যু সম্পর্কে অনেকেই জানতে চান, তো আমরা এটা সংক্ষেপে জানিয়ে দিচ্ছি যে 194 হিজরি সালের শাওয়াল মাসের 13 তারিখ হযরত ইমাম বুখারীর বেলাদত হলে মায়ের পেট থেকে তিনি ভূমিষ্ঠ হলেন। আর 256 হিজরিতে উনি আলহামদুলিল্লাহ ওফাতপ্রাপ্ত হলেন। 256 হিজরিতে উনি ওফাতপ্রাপ্ত হয়েছেন। এই যে আলহামদুলিল্লাহ ওনার আল্লাহ তাআলার মেহেরবানিতে এই যে সংক্ষিপ্ত সময় কিন্তু আল্লাহর রাসূল যে বিষয়গুলি কোরআনের সরাহ এবং কোরআনের মধ্যে সংক্ষিপ্তভাবে বর্ণিত বিষয়গুলির সুবিস্তারিত বর্ণনার জন্য আল্লাহর নবী জগৎবাসী মানব জাতি যাতে কেউ মাহরুম না হয় যে বিষয়গুলি তুলে ধরেছিলেন, সেই বিষয়গুলি অনেক মুহাদ্দিস তারা জীবন যৌবন সব কিছুই ক্ষয় করে লয় করে তারা জগৎবাসীর সম্মুখে আল্লাহর নবীকে সহজভাবে তুলে ধরবার জন্য তারা জীবন দিয়ে গিয়েছেন। তাদের সকলের মধ্যে আমাদের অনেক গৌরব এবং অনেকটা আমরা গৌরব করতে আমরা আগ্রহী হই হযরতে মুহাম্মদ বিন ইসমাইল রহমাতুল্লাহ আলাইকে নিয়ে, যে তিনি আল্লাহ নবীকে জগৎবাসীর সম্মুখে তুলে ধরবার বিষয়ে এত বেশি আত্মত্যাগ তিনি করেছেন, আত্মত্যাগ তিনি করেছিলেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভূমিকা হিসাবে খুব বেশি দীর্ঘ আমরা করব না, কারণ আমাদের একটা কৌশল হবে এই যে এক এক দিনে একখানা কমপক্ষে একখানা হাদিস বা একখানা হাদিসের সো ইম্পর্টেন্ট একটা খণ্ড আমি আপনাদের সম্মুখে তুলে ধরবার জন্য চেষ্টা করব। এর মধ্য দিয়ে আবার নেহায়েত প্রয়োজনীয় যে বিষয়গুলি আপনারা যারা কাগজ এবং কলম সামনে নিয়ে তারপরে যদি নেটের মাধ্যমে আপনাদের খেদমতে আপনাদের দুয়ারে এই বিষয়গুলি আমরা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। তবে ইসলাম বিশ্বময় প্রচার করবার জন্য আমাদের মানলাহু আদনা ইমান, যার একটু অল্প পরিমাণে দুর্বল ইমানও রয়েছে, আমরা সকলে বিশ্বাস করি যে আল্লাহর রাসূল খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দাহু, আল্লাহর নবী হচ্ছেন শেষ নবী, আর তার পরবর্তীতে আর কোন নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে আর নাই, তাহলে আল্লাহ আর পাঠাবেন কোত্থেকে? আল্লাহর নবী একবার বলেছিলেন যে আমার আখিরি সর্বশেষ নবীর দৃষ্টান্তটা বোঝাবার জন্য রসুলুল্লাহ বলছেন যে আল্লাহ 1,24,000 পয়গম্বর গণকে দিয়ে একটা বিরাট প্রাসাদ তৈরি করলেন। ইয়াতাআজ্জাবু বিহা আন নাজিরুন, কিন্তু ওই প্রাসাদটা যারা দেখতে আসে, অবগত হওয়ার জন্য, বুঝে নেওয়ার জন্য আসে, সকলেই স্তম্ভিত হয়, আশ্চর্যান্বিত হয় যে এই নির্মাণকারী সবটা এত নিখুঁতভাবে সুন্দরভাবে তৈরি করলেন, কিন্তু ওইকার প্রধান প্রবেশ দ্বারে ও ওখানে একটা বিরাট জায়গা এখনো ফাঁকা। ওই জায়গায় সেই সর্ববৃহৎ যে মুক্তা খণ্ডটা বসিয়ে দিলেই অট্টালিকা নির্মাণটা সুসম্পন্ন হবে, সেইটা বসান নাই। তো রসুলুল্লাহ উনি চোখে পানি নিয়ে ভাব ও আবেগের সঙ্গে বলতেন যে খতিমা বি আন্নাবিয়ুনা ওয়া খতিমা বি আল মুরসালুন। আল্লাহ নবী বলতেন যে আমাকে আল্লাহ রব্বুল আলামিন ওই অট্টালিকার যে শূন্য স্থান সেখানে আমাকে বসিয়ে দিয়ে সেটিং করে দিয়ে আল্লাহ সেই নবী রাসূলগণের অট্টালিকা খানা সুসম্পন্ন করেছেন। অতএব ওই অট্টালিকার মধ্যে আর কোনোভাবেই কোনো কিছু বসাইয়ে দেওয়ার আর কোনো সুযোগ নাই, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই, আর কোনো রাসূল নাই। রসুলুল্লাহ বলতেন যে লাউকানা বাদি নাবিয়ান লাকানা উমার। 4-5 হাজার সাহাবার সম্মুখে আল্লাহর নবী বলেছিলেন, অনেকবার বলেছেন যে আমার পরে যদি কোনো নবী রাসূল থাকতেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমি আশা করি আমার এই কলিজার আদর ধন্য সাহাবী হযরতে ওমর বিন আল খাত্তাবকে আল্লাহ রব্বুল আলামিন নবী বানাতেন। কারণ কি, ওহী নাজিল হলো 8-10 দিন পরে, আর ওই বিষয়টা সম্পর্কে হযরতে ওমর বিন আল খাত্তাব উনি একটা মন্তব্য বক্তব্য দিলেন 8-10 দিন আগে। পরবর্তীতে দেখা গেল যে হযরতে ওমর বিন আল খাত্তাবের ওই বক্তব্যটাকে একেবারে ওইটা ভিত্তিতে, মানে ওই বক্তব্যটাই পরে নাজিল হওয়া ওই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। রসুলুল্লাহর কাছে হযরতে ওমর বিন খাত্তাব বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাবা ঘরের দক্ষিণ পাশে যদি আপনি দাঁড়ান, মদিনার দিকে মুখ দিয়ে যদি দাঁড়ান, নামাজ আদায় করেন, তবুও সালাত হবে। ওর জেদ্দার দিকে পিঠ দিয়ে পূবের দিকে যদি মুখ দিয়ে দাঁড়ান, নামাজ আদায় হবে। অনুরূপভাবে যদি মদিনার দিকে পিঠ দিয়ে দক্ষিণ দিকে ইয়ামান দেশের দিকে মুখ দিয়ে যদি দাঁড়াইয়ে নামাজ আদায় করেন, তাহলেও সেইটাও সালাত আদায় হবে। কিন্তু হুজুর, আমার কলিজায় চায় যে আপনি হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহর বিষয়গুলি জীবন্ত করবার জন্য এত বেশি পরিমাণে কষ্ট তিনি করেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আইন দিয়েছেন যে হযরত ইব্রাহিম পয়গম্বরের দুইখানা পবিত্র কদমের ছাপযুক্ত এই পাথরখানা যে রাখা এই কাবা ঘরের দরজা, এই দরজার একটু ডান পাশে মাকামে ইব্রাহিমটা পড়ে। আর অনুরূপভাবে হাজরে আসওয়াদ পাথরখানা বাবা আদম যেটা আনছিলেন বেহেশত থেকে, এই হাজরে আসওয়াদ পাথরখানা একটু বামে দাঁড়ায়, দরজাটা সম্মুখে পড়ে। অনুরূপভাবে জমজম কূপটা 10 হাত পেছনে দাঁড়ায়, সাফা এবং মারওয়াটা পেছনে পড়ে। এই জায়গায় যাই যদি লাউ ইত্তাখাযতা মাকামা ইব্রাহিমা মুসাল্লাকা ইয়া রাসূল আল্লাহ, তখন এইটা হযরতে ওমর প্রস্তাব করলেন। 2-10 দিন পরে ওই আয়াত নাজিল হলো, ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা। তো আলোচনা যাতে দীর্ঘ না হয়, 17-18টা আইটেম এমন রয়েছে যে হযরতে ওমর আগে বক্তব্য দিছিলেন, আর পরবর্তীতে দেখা গেল যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে ওইভাবেই কোরআনের আয়াতখানা নাজিল হলো। অসাধারণ বিষয়। তো হযরতে ওমর সম্পর্কে রাসূলুল্লাহ বলতেন যে লাউকানা বাদি নাবিয়ান লাকানা উমার, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে আমি আশা করি, হ্যাঁ এটা আমার আশা ও আকাঙ্ক্ষা যে আল্লাহ বোধ হয় এই আল্লাহর বিষয়গুলি বোঝবার এত শক্তি যাকে আল্লাহ দান করেছেন হযরত ওমর বিন খাত্তাব, তাকে আল্লাহ নবী বানাতেন। কিন্তু লা নবিয়া বাদি, ওমর নবী হতে পারবে না, কারণ আমার পরে আসলেও আর কোনো নবী নাই। তো সেই হিসাবে এখন আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের পরে আর কোনো ওহী নাজিল হবে না, আর আল্লাহর রাসূলের পরে আর কোনো নবী নাই, কোনো রাসূল নাই, হ্যাঁ, যেটা যাই বলেন যে নামেই বলেন কোনোটাই নাই। আছে কি মুজতাহিদ রয়েছেন, মুহাদ্দিস আছেন, মুফাসসির আছেন, ওলি আছেন, আলেম আছেন, আল্লামা আছেন, সবই রয়েছেন। তাদেরকে আল্লাহ ক্ষমতা দিবেন। আল্লাহর রাসূলের ইসলামের এই কোরআনের মধ্যের বিষয়গুলি, আল্লাহ নবীর সুন্নাহর বিষয়গুলি জগৎবাসীর সামনে তারা এমন সুন্দরভাবে তুলে ধরবেন, এক পয়সার কোনো ঘাটতি থাকবে না, থাকবে না, থাকবে না। সেই হিসাবে হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইকে আল্লাহ সৃষ্টি করলেন এবং তার ব্রেনের মধ্যে এমন একটা শক্তি আল্লাহ প্রদান করলেন, তার জুবানিতে এমন একটা শক্তি প্রদান করলেন, তার কলবের মধ্যে, ব্রেনের মধ্যে কোরআনটা স্থাপন করলেন এবং আল্লাহর রাসূলের বিষয়গুলি তিনি 1000 উস্তাদের কাছ থেকে শিখলেন। আর পরবর্তীতে যতদিন ওফাতের আগ পর্যন্ত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি প্রায় 1,08,000-10,000 জগতের সেরা সেরা আলেম মুহাদ্দিস তাদের নিকটে আল্লাহ নবীকে তুলে ধরলেন। এবং শুধু ইমাম বুখারী না, তার সঙ্গে মুসলিম ইবনুল হাজ্জাজ খাড়া হয়ে গেলেন এবং হযরতে ইমাম তিরমিজি দাঁড়ালেন, আবু দাউদ সিজিস্তানি দাঁড়ালেন, ইমাম তিরমিজি দাঁড়ালেন, ইমাম নাসাই হুজুর দাঁড়ালেন, ইমাম ইবনে মাজা দাঁড়ালেন। শুধু এখানে শেষ না, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি দাঁড়ালেন। এই যে মুসনাদে ইমাম আবু হানিফা ওনার পক্ষ থেকে হাদিয়া হলো। অনুরূপভাবে হযরত ইমাম শাফিঈর মুসনাদ নামক এই হাদিসের কিতাব আলহামদুলিল্লাহ এটা দাঁড়ালো, মুয়াত্তা ইমাম মালিক দাঁড়ালো, আহমদ বিন হাম্বলের মুসনাদ দাঁড়ালো। এইভাবে বহু সংখ্যক মানুষ রসুলকে জগৎবাসীর কাছে তুলে ধরবার জন্য তারা ভূমিকা পালন করলেন। কিন্তু দেখা যাচ্ছে স্টাডিতে এটা সুপ্রতিষ্ঠিত এবং প্রমাণিত হচ্ছে যে হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি কলিজার সমস্ত রক্ত দিয়ে, দেহের সমস্ত ঘাম দিয়ে তিনি এই যে কিতাবখানা আল জামিউ, ওনার এই কিতাবের নাম আমরা কি নাম হবে সেগুলি কি নাম দেওয়া আছে আল জামিউ, এই জামিউল বুখারী, ইমাম বুখারীর জামে নামক কিতাব, এইসব বিস্তারিত ব্যাখ্যা ইনশাআল্লাহ তাআলা আপনারা ক্রমান্বয়ে গ্রহণ করতে থাকবেন। এগুলি আমি যেহেতু একজন পেশাদার, কোনো সাইডে আমি আপনাদের ঘাটতি রাখবো না, এগুলি আপনাদের সকলের সম্মুখে তুলে ধরবো। তো আমার সম্মানিত এবং প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল এর সম্মুখে জিবরাইল ফেরেশতা যখন আসতেন এবং কোরআন শরীফ পাঠ করতেন, তা কোনো একটা শব্দ যাতে নবীর কাছ থেকে ছুটিয়ে না যেতে পারে সেই জন্য অতিরিক্ত মনোযোগী হওয়ার কারণে জিবরাইল ফেরেশতার পড়া সুসম্পন্ন হওয়ার আগেই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জিবরাইলের পড়াও চলছে আর মুখস্থ করবার জন্য রসুলুল্লাহ নিজেও এইভাবে পড়া শুরু করে দিতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে নিষেধ করে দিলেন যে জিবরাইলের পড়াটা শেষ হওয়ার আগে আপনি খবরদার পড়বেন না, ঠোঁট নাড়বেন না, জিহ্বা নাড়বেন না, মুখস্থ করবার জন্য আপনি চেষ্টা করছেন, আপনার মনোযোগ এবং আগ্রহ দেখে আমি আল্লাহ খুশি হলাম, কিন্তু এইটা করার আপনার প্রয়োজন নাই। আপনি মনোযোগ দিয়ে জিবরিলের পাঠটা শ্রবণ করুন, তাকিয়ে থাকুন, দুই কানের শক্তির দ্বারা আপনি শুনুন আর আমার উপরে ভরসা রাখুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন যে লা তুহাররিক বিহি লিসানাকা, জিবরাইলের পড়াটা শেষ হওয়ার আগে আপনি ঠোঁট নাড়বেন না, অর্থাৎ আপনি আদৌ পড়বেন না। লেতা আজালা বিহি, আপনি তো দ্রুত গতিতে মুখস্থ করে নেওয়ার জন্য চেষ্টা করছেন, সেটা করার দরকার নাই। ইন্না আলাইনা জামাহু, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন আমার জিম্মায় আমি গ্রহণ করেছি জামাহু, এই যতটুকু অবতীর্ণ করেছি ততটুকু আপনার কলবের মধ্যে, আপনার ব্রেনের মধ্যে জমা করে দেওয়া, সংরক্ষণ করে দেওয়া এবং হেফাজত করে দেওয়া। ওয়া কোরআনাহু, আবার কিভাবে কোন উচ্চারণের ভঙ্গিতে কোথায় কতটুকু সুর, কোথায় কতটুকু দীর্ঘ করা না সংক্ষিপ্ত করা, কিভাবে উচ্চারণটা হবে, ওয়া কোরআনাহু, এই শ্রেষ্ঠ পাঠ পড়াটা এটাও আমি আপনাকে দিয়ে আমি করিয়ে দিব। অতএব আপনার কোনো দুশ্চিন্তা নাই, শুধু দায়িত্ব হলো মনোযোগ দিয়ে শোনা। সুম্মা ইন্না আলাইনা বয়ানাহু, অতঃপর এই মুখস্থ আমি করাইয়ে দিব, পাঠ আমি পাঠ করাইয়ে দিব। তারপরে আপনি যে ব্যাখ্যা দিবেন জগৎবাসীর সম্মুখে আমার কোরআনের যে ব্যাখ্যা দিবেন, সে কি ব্যাখ্যা আপনি দিবেন, তো সেই ব্যাখ্যাটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বয়ানটা, এর তফসিরটা এবং এর সবিস্তারিত আলোচনাটা আমি যেটা আপনাকে বোঝাবার জন্য সংকল্প করেছি সেইটা আপনাকে আমি আল্লাহ নিজেই বুঝিয়ে দিব। অতএব আল্লাহর রাসূলের কোনো প্রয়োজন নাই ডিকশনারি বা আরেকজন শিক্ষক বা আরেকজন মানব কারোর সহায়তা গ্রহণের। আল্লাহ রাব্বুল আলামিন নিজস্ব ক্ষমতা বলে রসুলুল্লাহ মস্তিষ্কের মধ্যে, কলবের মধ্যে একেবারে স্পষ্ট করে, সূর্য আর কতটুকু স্পষ্ট, চন্দ্র 15 তারিখ, 14 তারিখ, 13 তারিখের রাতের মেঘমুক্ত আকাশের চন্দ্র আর কতটুকু স্পষ্ট, তার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন একটা শব্দের যে কি মর্ম এবং এর যে কি তাৎপর্য, এর যে কি অর্থ, সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলেরকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিতেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেহেতু আমাদের রাসূলকে খাতামুন নবী বানিয়েছেন, সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল, তো সেই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই এত বেশি পরিমাণে কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য যা কিছু আইন প্রয়োজন হবে, পথ চলা, সঠিক পথের বিবরণ জানা প্রয়োজন পড়বে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এক এক কৌশলে, এক এক সূরার মধ্যে, এক এক আয়াতের মধ্যে, এক এক শব্দের মধ্যে এমন এমন রেখেছেন, কোনো রকমের ঘাটতি এই কোরআনের মধ্যে নাই। এই ধরনের আরও 10 পৃথিবীও যদি সংযুক্ত হয় আর অধিবাসী যদি ভরপুর হয়ে যায়, নতুন কোনো আইনের প্রয়োজন হবে না। তাই এই ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বানিয়েছেন। তো বিস্তারিত আপনাদের সকলের সম্মুখে আরও আলোচনা করব। তো আজকের এই অনুষ্ঠানটাতে প্রথম যেহেতু একটু ভূমিকা জাতীয় আলোচনা, আমি ইনশাআল্লাহ তাআলা এই দ্বিতীয় অনুষ্ঠানে এই বাদুল ওয়াহির এই প্রথম হাদিসখানা হযরতে ওমর বিন আল খাত্তাব ইনশাআল্লাহ আপনারা মনোযোগ দিবেন। আর এইভাবে একটা কাজ যে শুরু হলো, আপনাদের মুখের দিকে তাকিয়েই তো আমি এই জিনিসটা শুরু করছি। তো অতএব এই সমচিন্তার ইসলামের বিষয়গুলির প্রসার এটা হোক, এটা যারা আকাঙ্ক্ষী তাদের সকলকে জানাবেন যে এই চ্যানেলের মাধ্যমে বা নেটে এইভাবে জিনিসটা পাওয়া যাচ্ছে। আলহামদুলিল্লাহ, একেবারে সহিহ বুখারীর প্রথম থেকে আরম্ভ করি, আল্লাহ যদি তৌফিক প্রদান করেন আর যতটুকু ঘাটতি থাকবে, যদি এর আগে এদিক ওদিক কিছু হয়ে যায়, তাহলে অবশ্যই আরও আল্লাহর বান্দা আল্লাহ সৃষ্টি করবেন এবং তারা আপনাদের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে কোনো জায়গায় কাউকে যদি বুঝতে সমস্যা হয় তাহলে সেখানে কোশ্চেন আকারে সেটা জিজ্ঞাসাটা তুলে ধরলে পরবর্তী অনুষ্ঠানে আমরা চেষ্টা করব সেইটার ব্যাখ্যা দিয়ে দেওয়ার জন্য। আজকের এ পর্যন্তই। আপনাদের সকলের জাগতিক, দুনিয়াবি এবং আখেরাতের উন্নতি, অগ্রগতি এবং সুখ ও শান্তিময় জীবন কামনা করে এ পর্যন্তই সুসম্পন্ন করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।